Hello everyone, welcome back to my channel. দেখতে দেখতে আজ তিনটে দিন হয়ে গেল। তো সকালে স্নান সেরে চলে গেছিলাম আদিযোগীর সামনে। বেশ অনেকটা সময় চুপ করে বসেছিলাম, আর এখানে আসলে তো আমার যেতেই ইচ্ছা করতো না। তো তারপর তো রুমে চলে গেছিলাম। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের রুম ট্যুরটা। তোমাদের তো আগের ভ্লগেই বলেছিলাম যে দোতলাতে আমাদের রুম ছিল। তো সবার প্রথমেই ছিল এরকম একটা বেড, আর সবথেকে ইন্টারেস্টিং পার্ট হলো জানলা থেকে বাইরের ভিউটা দেখতে অপূর্ব সুন্দর লাগে। তারপর তো এখানে চেয়ার, টেবিল, ড্রেসিং টেবিল সব কিছুরই ব্যবস্থা ছিল। আর আমাদের এত জিনিস হয়ে গেছে তাই একটু অগোছালো হয়ে গেছিলো রুমটা। তো তারপর তো ওয়াশরুমে এখানে গরম জল, ঠান্ডা জল সব কিছুরই ব্যবস্থা ছিল। আর আমাদের রুম থেকে তো বাইরের ভিউটা তোমাদের আগেই দেখিয়েছি। এখানে যতদিন ছিলাম সকালবেলা উঠে এই জায়গাটা দাঁড়াতে আমার বেশ ভালো লাগতো। আর আজকে তো আমাদের ব্যালকনির পাশে ছোটো ছোটো কাঠবিড়ালি, ঘুঘু পাখি সবাই এসছিল, আর দিদি ওদের মিষ্টি আর ছোলা দিয়েছিল।
এই যে এই যে এদিকে এদিকে এদিকে, আয় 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 আয়।
আর এখানে তো এই কাঠবিড়ালিটা একটু করে খাবার খাচ্ছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে, তো ছোলা খাচ্ছে এখন। দেখতে কি মিষ্টি লাগছে তাই না? তারপরে সামনের বাগানটায় অনেক ময়ূর দেখতে পেয়েছিলাম, কিন্তু আমি তো একটা ময়ূরও দেখতে পাচ্ছি, বাদবাকি ময়ূরগুলো গাছের পেছনে ছিল, তাই অল্প দেখা যাচ্ছিল, তাই ঠিকমতো ক্যাপচার করতে পারিনি। আর এখন আমরা খেতে বেরিয়েছিলাম। সবার প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানকার স্পেশাল নিরা জুস, মানে তালের রস। এটা কিন্তু আমার ফেভারিট হয়ে গেছিলো, প্রতিদিন আমি দু থেকে তিন গ্লাস করে এটা খেতাম। ঈশার ভেতরেই একটা রেস্টুরেন্ট আছে, ভেলাঙ্গিরি উন্নাভাগম। এখান থেকেই আমরা সকালের খাবার অর্ডার করেছিলাম। তো আজকে সকালে আমি নিয়ে নিয়েছিলাম ধোসা, আর এখানে ধোসার সাথে দিয়েছিল সাম্বার, কোকোনাট চাটনি, টমেটো চাটনি। জিনিসটা কিন্তু ভীষণই লাইট আর ভীষণ টেস্টি খেতে ছিল। খাওয়ার পরে তো রুমের দিকে আসছিলাম। এটা হচ্ছে welcome point, যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম। Welcome পয়েন্টের উল্টো দিকেই ছিল আমাদের কটেজটা, আলায়াম কটেজ। তো তারপর তো তাড়াহুড়ো করে রুমে যাচ্ছিলাম, কারণ আমাদের বিকালের একটা প্রোগ্রাম আছে, সেটারই কিছু প্রিপারেশন করার ছিল। তো তারপর তো রুমে গিয়ে ফ্রেশ হয়ে এখানে রেডি হয়ে গেছিলাম। এখন যাব ধ্যানলিঙ্গার মন্দিরে। এখানে ফোন অ্যালাউ করবে না, তাই ফোনটাকে জমা দিয়ে যেতে হবে। তো বিকালে আরতি শেষের পর আমরা একটু প্রদীপের তাপ নিচ্ছিলাম। এখন তো এখান থেকে প্রসাদ দেবে, তো আমিও নিয়ে নিয়েছিলাম সাম্বার রাইস আর গুড়ের পায়েস। এটা কিন্তু ভীষণই টেস্টি ছিল, মানে একটু খেয়েই তো আমার পেট ভরে গেছিলো। তারপর তো খাওয়ার পর আমি আর দিদি একটু বাইরের দিকে বেরিয়েছিলাম, তো একটা কোল্ড ড্রিঙ্কস খেতে। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর আমরা রুমের দিকে ব্যাক করছিলাম। তারপর দেখলাম নন্দীর সামনে অনেকগুলো প্রদীপ জ্বলছে, ভীষণ ভালো লাগছিলো দেখতে। তো এরপরে কী কী করলাম সেটা কিন্তু আমার নেক্সট ব্লগে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।